Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় দু হাজার পঁচিশ সালের ডাব্লিউবি এসএলএসটি শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য ক্লাস নবম এবং দশমের যে পাঠ্যপুস্তক বই রয়েছে সেই বই থেকে ব্যথার বাঁশি কবিতা থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন শেয়ার করব। এই এমসিকিউ প্রশ্নগুলি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যারা দু হাজার পঁচিশ সালের ডাব্লিউবিএসএলএসটি বাংলা এক্সাম দেবে, সেই বাংলা পরীক্ষার জন্য ব্যথার বাঁশি কবিতা থেকে যে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলো আজ আমি তোমাদের শেয়ার করব, এই প্রশ্নগুলো অত্যন্ত বাছাইকৃত প্রশ্ন এবং ব্যথার বাঁশি কবিতার মনে রাখবে যে টপ প্রশ্ন এই প্রশ্নগুলি। এই প্রশ্নগুলি যদি তোমরা ভালো করে এখন থেকে স্টাডি নিয়ে পড়াশোনা করো, আমি আশা করি তোমাদের ব্যথার বাঁশি কবিতা থেকে যে প্রশ্নই পরীক্ষায় আসুক না কেন তোমরা এই প্রশ্নগুলি পড়লেই কমন পেয়ে যাবে। তাই এই প্রশ্নগুলি সববার আগে তোমরা দেখে নাও। এবং যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে এখনও ফলো করনি তারা আমার চ্যানেলটিকে ফলো করো এবং আমার চ্যানেলের যে সমস্ত ভিডিওগুলি যদি আগের ভিডিওগুলি দেখে না থাকো তাহলে চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা দেখে নেবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, ব্যথার বাঁশি কবিতাটি জসীমউদ্দীনের একটি বিখ্যাত কবিতা। এই ব্যথার বাঁশি কবিতা থেকে আজ আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন শেয়ার করব। এগুলি তোমাদের আপকামিং এসএলএসটি এক্সামের জন্য মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ। তাই চলো প্রশ্নগুলি আমরা একে একে শুরু করি। এক নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যে পল্লীকবি কাকে বলা হয়? চলো উত্তরটি আমরা দেখে নিই। তাহলে উত্তরটি হবে জসীমউদ্দীনকে। পরের প্রশ্ন দুই নম্বর, জসীমউদ্দীন কোথায় জন্মগ্রহণ করেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল উনিশশো চার খ্রিস্টাব্দে অধুনা বাংলাদেশের ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে। তাহলে জসীমউদ্দীন কোথায় জন্মগ্রহণ করেন এটাও তোমাদের পড়তে হবে। পরের প্রশ্ন তিন নম্বর, জসীমউদ্দীনের পিতার নাম কী ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল আনসারউদ্দিন আহমেদ। পরের প্রশ্ন চার নম্বর, জসীমউদ্দীনের মাতার নাম কি ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল আমিনা খাতুন। তাহলে তোমাদের এসএলএসটি এক্সামের জন্য পিতার নাম, মাতার নাম, জন্ম এগুলো তোমাদের দেখতে হবে, মৃত্যুবরণ কবে করেছেন সেটাও দেখতে হবে। পরের প্রশ্ন পাঁচ নাম্বার, জসীমউদ্দীন কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন?
তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হল উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দের চোদ্দোই মার্চ। তাহলে জসীমউদ্দীন তোমার উনিশশো চার সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে। এই দুটো সাল তোমাদের মনে রাখতে হবে, জন্ম এবং মৃত্যু। পরের প্রশ্ন ছয় নম্বর, দশম শ্রেণীতে পড়ার সময় লেখা জসীমউদ্দীনের কোন কবিতা কল্লোল পত্রিকায় প্রকাশিত হয়? তাহলে উত্তর হবে কবি কবর পত্রিকা। কবর কবিতা বলবে তোমরা, কবর কবিতা। পরের প্রশ্ন সাত নম্বর, জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে রাখালি কাব্যগ্রন্থ। পরের প্রশ্ন আট নম্বর, জসীমউদ্দীনের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে রাখালি। সালটাও তোমরা মনে রাখবে উনিশশো সাতাশ। পরের প্রশ্ন নয় নম্বর, জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ রুশ ভাষায় অনুদিত হয়? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো মাটির কান্না কাব্যগ্রন্থ। পরের প্রশ্ন দশ নম্বর দেখো, জসীমউদ্দীনের কোন গ্রন্থ ইউনেস্কো পুরস্কারে সম্মানিত হয়? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে তোমাদের হলদে পরীর দেশে। পরের প্রশ্ন এগারো নম্বর দেখো, হলদে পরীর দেশে কি জাতীয় গ্রন্থ? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে ইতালি ও যুগোস্লাভিয়ার ভ্রমণ কাহিনী। পরের প্রশ্ন দেখো বারো নম্বর, জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাব্য কোনটি? মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ, মনে রাখবে এটা, নকশি কাঁথার মাঠ। সালটাও মনে রাখবে উনিশশো উনত্রিশ। এটা জসীমউদ্দীনের শ্রেষ্ঠ কাব্য। পরের প্রশ্ন তেরো নম্বর, নকশি কাঁথার মাঠ ইংরেজিতে অনুবাদ করেন কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো Mary Milford, the field of the embroidered quilt নামে। পরের প্রশ্ন চোদ্দ নম্বর, নকশিকাঁথার মাঠ কাব্যগ্রন্থের ভূমিকা কে লেখেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে অবনীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন পনেরো নম্বর দেখো, তিনি আধুনিক কালের পল্লী কবি নন, তিনি পল্লী কাব্যধারার আধুনিক কবি। জসীমউদ্দীন সম্পর্কে কার এই মন্তব্য? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে সাহিত্য সমালোচক শিশির কুমার দাশের। পরের প্রশ্ন ষোলো নম্বর আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেকদূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো ষোলো নম্বর প্রশ্ন, ভাব, ভাষা ও রস সম্পূর্ণ নতুন ধরনের ডট ডট অতি সহজে যাদের লিখবার শক্তি নাই এমন তোর খাঁটি জিনিস তারা লিখতে পারে না। জসীমউদ্দীনের কাব্য কবিতা সম্পর্কে কার এই অভিমত?
তাহলে এই মত এটি কার অভিমত দেখো, উত্তরটি হবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। পরের প্রশ্ন সতেরো নম্বর, জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ কাব্যটি কয়টি পর্বে বিভক্ত? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে চোদ্দটি পর্বে, এটিও তোমাদের মনে রাখতে হবে। পরের প্রশ্ন আঠারো নম্বর, মিছেই মোদের সুখ দুঃখ দিয়ে তারা সুখ দুঃখী দুঃখ খুঁজি, এখানে তার বলতে কার কথা বলা হয়েছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে রূপায়ের কথা। পরে প্রশ্ন উনিশ নম্বর, আমাদের ব্যথা কোথায় লেখা? এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হবে কেতাবে। পরে প্রশ্ন কুড়ি নম্বর দেখো, কেমনে দেখাবো তাই, এখানে কি দেখানোর কথা বলা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে বাঁশিতে ব্যথার সুর। পরের প্রশ্ন একুশ নম্বর দেখো, সে ব্যথাকে আমি কেমনে জানাবো, কোন ব্যথার কথা বলতে চাওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে এখানে রূপায়ের অব্যক্ত বিরহ ব্যথা। পরের প্রশ্ন বাইশ নম্বর দেখো, বাইশ নম্বর প্রশ্ন, কভু শোনা যায় যদি কি কহে মাটির প্রাণ, এখানে মাটির প্রাণ বলতে কি বোঝানো হয়েছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে গায়ের রাখাল রূপায়ের বিরহ। পরের প্রশ্ন তেইশ নম্বর, ভগবান করে খেলা, ভগবান কোথায় খেলা করে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে বৃন্দাবনে। পরের প্রশ্ন চোদ্দ চব্বিশ নম্বর দেখো, যাহাদের কথা আদ বোঝা যায় কাদের কথা? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে পল্লীর কোলে নির্বাসিত ভাই বোনদের কথা। পরের প্রশ্ন পঁচিশ নম্বর, কি করিয়া আমি দেখাইব তাহা, এখানে কবি কি দেখানোর অসহায়তার কথা ব্যক্ত করেছেন? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে গায়ের যুবক রূপায়ের বিরহ যন্ত্রণা। পরের প্রশ্ন ছাব্বিশ নম্বর, সে ব্যথা বাঁশিতে ঝরে, এখানে কোন ব্যথা বাঁশিতে ঝরে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে যে ব্যথা বুকে ধরে রাখা যায়নি। পরের প্রশ্ন সাতাশ নম্বর, কবির মতে ব্যথার বাঁশি অনুভব করতে পারে কে? এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে ব্যাধের সায়ক যার বুকে বিঁধেছে। পরের প্রশ্ন আঠাশ নম্বর, ব্যথার বাঁশি কে বাজায়? এই প্রশ্নের সঠিক উত্তরটি যাবে গায়ের যুবক রূপাই। পরের প্রশ্ন উনত্রিশ নম্বর দেখো, সে বন বিহগ কাঁদিতে জানে না, ব্যথার বাঁশি কবিতায় কাকে বন বিহগের সঙ্গে তুলনা করা হয়েছে? তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমাদের হয়ে যাবে গায়ের রাখাল রূপাইকে। এই যে ব্যথার বাঁশি কবিতা থেকে তোমাদের আমি উনত্রিশটি এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করলাম। এই প্রশ্নগুলি তোমাদের আপকামিং SLST বাংলা এক্সামের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রশ্নগুলি তোমরা মনোযোগ সহকারে পড়ো, দেখবে তোমরা অবশ্যই উপকৃত হবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।